শুভ।
হ্যাঁ বলো।
তুমি দুধ খাও?
হ্যাঁ খাই তো।
কিসের?
গরুর। আবার কিসের?
আর আমার দুধগুলো কে খাবে?
सुकून का नाम सुना है? हाय हाय इतना सुकून।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো, কাউকে উদ্দেশ্য করে না। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না।
আচ্ছা Mitali, tata.
Tata.
Women.
इसकी माँ का भोला चेहरा।
রিলেশনের ক্ষেত্রে কাপড়টা বাড়ি যাওয়ার সময় একে অপরকে টাটা বা বাই বলতেই পারে, কিন্তু বাড়া এটা কি ধরনের অসভ্যতামি? তাছাড়া আঙুলে আঙুল ঠোকালে কার লাগে বাড়া?
নাটক কম করো প্রিয়।
আর আঙুলে আঙুল ঠোকাতে মেয়েটা এমন শব্দ করছে যে মেয়েটার নিচে মনে হয় কেউ গোতা মারছে। গর্তে ডান্ডা ভরলে যতটা না লাগে তার চেয়ে মনে হয় বেশি লাগছে আঙুলে আঙুল ঘষতে। বাড়া এতদিন জানতাম মেয়েদের ওখানে আঙুল ঘষলে মেয়েরা চিৎকার করে, কিন্তু না, ওগুলো এখন অতীত। মেয়েদের এখন আঙুলে আঙুল ঘষলে মেয়েরা এখন চিৎকার করে। মেয়েদের যে হাতে সেক্স থাকে এটা এদের ভিডিও না দেখলে আমি কখনো বুঝতে পারতাম না। বাড়া বেঁচে থাকলে আরো কত কিছু না দেখতে হবে।
দেখে চালাতে পারো না, ঠুকবে নাকি?
সুযোগ তো দাও, তাহলে তো ঠুকবো।
চলো।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
মানে এরকম মেয়ে কোথায় পাওয়া যায় ভাই? ধাক্কা লাগে অ্যাক্সিডেন্ট হওয়ার পরও অ্যাক্সিডেন্টলি সেক্স উঠে যাচ্ছে।
বাহ দিদি, বাহ দিদি।
আর এই ছেলেটাকে দেখো, ছেলেটার মুখ দিয়ে যেন লালা ঝরে পড়ছে। তাছাড়া ধাক্কা লাগে মেয়েটা শুধু সেক্স উঠেনি, মেয়েটা রাস্তাটা দেওয়ার জন্য রাজি হয়ে যাচ্ছে।
চলো।
সিরিয়াসলি বলছি বস, প্রত্যেকটি গ্রামে এদের মতো যদি কয়েকজন ছেলে মেয়ে থাকে তাহলে ওই গ্রামটা গ্রাম থাকবে না, সোনাগাছিতে পরিণত হয়ে যাবে। হে বাড়া, এরা তো রাস্তাঘাটে এসব শুরুও করে দিয়েছে, রাস্তাঘাটে এসব করছে, মানে এদের কি লাজ লজ্জা মান সম্মান কিছুই নেই? এদের মা বাবা কি এদের এসব নোংরা নোংরা ভিডিও দেখতে পায় না?
চলো।
এদের শরীরে তো হাওয়া থেকে বোঝা আছে এরা সোনাগাছি থেকে উঠে এসছে। এতদিন শুনে এসেছিলাম এবং দেখে এসেছিলাম কুকুররা রাস্তাঘাটে করে, আর এখন দেখছি এরাও রাস্তাঘাটে করছে, যদিও বা কুকুরের সঙ্গে এদের কোনো পার্থক্য নেই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো বস, আজকে তোমাদের সামনে এমন এক ধরনের কাপড়কে নিয়ে চলে এসেছি যাদের শরীরে রক্ত মাংস লেগে নেই কিন্তু হাওয়াস লেগে আছে। তাদের শরীরের মধ্যে এতটাই হাওয়া যে তারা নীলকুঠির ছেলে মেয়েদেরকেও হার মানিয়ে দিবে। সিরিয়াসলি বলছি, তোমরা আমার ভিডিওটি পুরো দেখলে এই গরমের মধ্যে তোমরা আরো একটু গরম হয়ে যাবে, তাই ভিডিওটিকে তোমরা স্কিপ না করে তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো।
ওকে।
তো হে বস, ভালো তো, this is buster ভাই, welcome to my channel and welcome to my new other video. যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুল না কিন্তু। আর বস, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কেননা তোমাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়, তাই প্লিজ সাবস্ক্রাইবটা করো। তো আজকে ভিডিওটি শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
শুভ, আমার নেটটা খুব স্লো চলছে, তুই তোরটা আমাকে দে না।
খোল দিচ্ছি।
এ বানা তোকে নেট খুলতে বলেছে, চেন খুলতে নয়, বোকাচোদা। এই মেয়েটা থেকে এই ছেলেটার হাওয়াস আরো বেশি। তোমরা ভিডিওটিকে পুরো না দেখলে তোমরা বুঝতে পারবে না। এই ছেলেটির এতটাই হাওয়াস যে প্রত্যেকটি ভিডিওর মধ্যে হয় এই মেয়েটির দুধ না হয় ওটা নিয়ে কথা বলছে।
বলেন কি?
নর্মালি কি হয়, প্রত্যেকটা ছেলেদের সবসময় ওটা নর্মাল থাকে, কিন্তু সবসময় এই ছেলেটার ওটা নাইনটি ডিগ্রি থাকে।
শুভ, তোর কেমন মেয়ে পছন্দ?
আমার চাঁদের মতো।
আচ্ছা, যে চাঁদের মতো সুন্দর?
না, যে রাতে আসবে আর সকালে চলে যাবে।
সোনাগাছির পিয়ন তো তাই এসব কথা বলছে, আর পিয়ন মিন্স দালাল। বিশ্বাস করে এসব ছেলেদের জন্য প্রত্যেকটা ছেলে মেয়েদের কাছে বদনামিত হয়, কেননা এসব ছেলেরা প্রত্যেকটা মেয়েকে ঠকাবে, আর এসব ছেলেদের জন্য প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা ছেলেকে বিশ্বাসঘাতক বলবে।
भैया मेरे साथ विश्वासघात हुआ है।
নিজেকে খুব চালাক মনে করিস না, আজকে তোকে আমি হারিয়েই দেখাবো।
ये सब क्या देखना पड़ रहा है?
এরকম কে করে ভাই? আমি একটা ছেলে হয়ে আমি গলা পরা গেঞ্জি পরে ভিডিও করছি, আর এ মেয়ে হয়ে নিজের বুক দেখাচ্ছে। মানে বাড়া ক্যামেরা দিয়ে নিজের বডি পার্টকে দেখাতে লজ্জা করে না? কতটা নির্লজ্জ হলে ভিডিওর মধ্যে সব কাজ করতে পারে।
Mitali, I one two four Q.
মানে?
I want to fuck you.
সবসময় ছেলেটার শুধু একটাই ধারণা, কখন মেয়েটা দুধ টিপতে পারবে আর কখন মেয়েটাকে লাগাতে পারবে।
I want to fuck you.
তোমার গার্লফ্রেন্ডের যা হাওয়াস, I want to fuck you, এটা বলতে হবে না, তোমার গার্লফ্রেন্ড তোমাকে এমনি এমনি দিয়ে দিবে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাড়া এসবও দেখতে হবে, আমি কখনো এটা ভাবতেই পারিনি। এদের এসব কাজকর্ম দেখে এটা ইনস্টাগ্রাম নাকি নটি আমেরিকা, সাধারণ মানুষ এটা বুঝতে পারবে না।
তুমি কত টাকা ইনকাম করো?
আমি যত টাকা ইনকাম করি সব দান করে দিই, তার বদলে আমি সুখ শান্তি সব পাই।
ও, কোথায় দান করো?
সোনাগাছি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আমি আগেই বলেছিলাম এই ছেলেটা হচ্ছে সোনাগাছি দালাল। বানার সুখ শান্তি শুধু সোনাগাছিতে নয়, মন্দিরেও পাওয়া যায়। কখনো মন্দিরে গিয়ে দেখ, সোনাগাছি থেকে বেশি সুখ পাবি। শালা বোকাচোদা হাওয়াসি মাল একটা।
বাবু একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বয়ফ্রেন্ড is হানি, যতক্ষণ দেবে আমাকে মানি।
গার্লফ্রেন্ড is good, যতক্ষণ দেবে আমাকে গুড।
আরে দিদি মারলে কেন, বলতে দাও বলতে দাও। তোমার বয়ফ্রেন্ড তোমাকে নয়, তোমার ওটাকেই চাই।
যতক্ষণ দেবে আমাকে গুড।
তোমার বয়ফ্রেন্ডের যা হাওয়াস, তুমি যদি না দাও তোমার বয়ফ্রেন্ড অন্য কারো ছাঁদা খুঁজে নিবে।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকার পরও পানু কে দেখে মারা? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা সাধারণত ডেটে গিয়ে তারা ফুচকা খায়, আইসক্রিম খায় এবং নিজেদের মধ্যে গল্প করে, কিন্তু এই দুজন কাপুলেরা ডেটে গিয়ে পানু দেখে। শুধু পানু দেখে না, পানু দেখে প্যান্ট ভিজিয়েও ফেলে। এদের এসব দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এদের গায়ে কত ধরনের হাওয়াস লেগে থাকে।
যাই বল না মিতালি, তোর না খুব ছোট।
না তো, ঠিকই তো আছে।
আমি হাইটের কথা বলছি।
শুধু হাইট নয়, দিদির মানসিকতাটাও ছোট। মেয়েরা কতটা ছোট মনের হলে একটা মেয়ে এসব কথা বলতে পারে, এটা দিদিকে দেখে বোঝা যায়। বাই the way, দিদির ওটাও ছোট।
বাবু, সবাই এত রাশিয়ান রাশিয়ান করে, রাশিয়ান মেয়েদের মধ্যে কি এমন আছে যেটা ইন্ডিয়ান মেয়েদের মধ্যে নেই?
কারণ ওদেরটা গোলাপি। কারণ ওদেরটা গোলাপি।
ছেলেটা তো সোনাগাছিরই কাস্টমার। সোনাগাছির সব মেয়েকে ছেলেটা টেস্ট করা হয়ে গেছে, কোন মেয়েটা পিঙ্ক, কোন মেয়েটা ডার্ক চকলেট, এই সবই তো দেখতে যায় সোনাগাছিতে। যখন নববর্ষে সোনাগাছির হালখাতা হয় তখন হালখাতার উদ্বোধন তো এই ছেলেটাই করে। সোনাগাছির পুরাতন কাস্টমার বলে কথা।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
এই শুনছো?
হ্যাঁ।
I love you. কি হলো, উত্তর দিয়ে যাও।
আজ থেকে তোমার নাড়ানো বন্ধ।
ओह यार, यार ये कितनी औसम है यार।
এরকম মেয়ে যদি প্রত্যেকটা ছেলের ভাগে জুটতো তাহলে প্রত্যেকটা ছেলে হেলানো বন্ধ করে দিত। আর এরকম মেয়ে শুধু নীলকুঠিতেই পাওয়া যাবে।
শুভ, শশা খাবে?
হ্যাঁ, শশা খেতে আমার খুব ভালো লাগে, দে দে।
এই নাও।
একটু নুন হলে আরো ভালো হতো।
আছে তো নুন, এই নাও। শুভ, তোমার নুন দিয়ে চাটতে ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
এই নাও।
ये सब क्या देखना पड़ रहा है?
কে মারা কারা এরা? এ আমি কাকে roast করতে এলাম? কোথায় নুন দিয়ে শশা আর কোথায় ওটা, কি সব সম্পর্ক ভাই? শশা খাওয়ার সঙ্গে এটার সম্পর্ক।
এই নাও।
এই ছেলেটা বা এই মেয়েটার মধ্যে এত হাওয়াস আসে কোত্থেকে? প্রথম ভাবছিলাম মেয়েটা হয়তো ভালো হবে, কিন্তু না, মেয়েটা তো ছেলেটা থেকে উপরে।
তুমি কামের ফাঁদে পড়েছো।
শুভ, তুমি বাচ্চা পছন্দ করো?
না, কিন্তু বাচ্চা করার প্রসেসটা ভালো লাগে।
रुक तेरे को बताते, तेरी माँ की चुत।
বাচ্চা নয়, বাচ্চা হওয়ার প্রসেস নিয়ে খেলা করতে ভালো পারে, মানে বেলুন নিয়ে নয়, বেলুনের সঙ্গে খেলা করা এক্সপার্ট। এরা হচ্ছে সেই সব পাবলিক যারা সেক্সকে নিয়ে ছিনিমিনি খেলে, ওইসব করতে পারে, কিন্তু বাচ্চা হওয়ার পর বাচ্চাকে মানুষ করতে পারে না। আর আমি তো শিওর এরা হচ্ছে সেই সব পাবলিক যারা বেলুন ছাড়া খেলা করে আর বাচ্চা হওয়ার পর বাচ্চাকে ড্রেনে ফেলে দেয়। এইসব ছেলেদের সঙ্গে একটাই কাজ করা উচিত, ল্যাংটো করে ল্যাম্পপোস্টে ঝুলিয়ে নিচে আগুন ধরে দেওয়া উচিত, তবেই এইসব ছেলেরা শিক্ষা পাবে।
বাবু, আমি চোখে কাজল পরেছি, আমার চোখের দিকে দেখো।
হুম, ওয়াও, কত বড়, সো বিউটিফুল।
আরে বোকাচোদা, চোখের দিকে দেখতে বলছে, দুধের দিকে নয়। আমি আগেই বলছিলাম এই শুধু মেয়েদের দুধ আর ওটাই চাই।
তুমি একদম আমার সাথে উঁচু গলায় কথা বলবে না।
আমার সাথে আঙ্গুল নিচে নামিয়ে কথা বলো।
হুম বাবু, তুমি তো নটি হচ্ছ, চলো প্যান্টটা নেবো।
মানে কি বাড়া, কিসব কন্টেন্ট এগুলো? আমার তো নিজেরই লজ্জা করছে এসব কন্টেন্ট নিয়ে এদেরকে roast করতে, কিন্তু বাড়া এদেরকে কি লজ্জা করে না এসব কন্টেন্টে ভিডিও বানাতে?
এতগুলো বছর হয়ে গেল আমাদের রিলেশনশিপের, আজ পর্যন্ত তুই আমাকে একটা সারপ্রাইজও দিসনি।
আরে বাবা, তুই এরকম করছিস কেন?
তো করব না।
আচ্ছা, আজকে তোকে আমি একটা সারপ্রাইজ দিচ্ছি।
কি সারপ্রাইজ?
আমার এইচআইভি পজিটিভ।
সোনাগাছিতে গিয়ে কোন মেয়ের ডার্ক চকলেট, কোন মেয়ের পিঙ্ক, সব টেস্ট করতে থাকলে তো এইচআইভি পজিটিভ হবে।
এটা দেখ
কত বড়।
একটু উঠিয়ে দিবি?
আমি ওঠাবো না।
তাহলে না উঠিয়ে দিয়ে দে।
ছেলেটার কি সবসময় খাড়াই থাকে, কথায় কথায় শুধু লাগাতেই চায়। সাধারণত কাপলটা তিন রকমের হয়, এক রোমান্টিক, দুই আনরোমান্টিক, আর তিন নম্বর হচ্ছে এদের মতো শরীরে সবসময় হাওয়াস লেগেই থাকে।
তাহলে না উঠিয়ে দিয়ে দে। আচ্ছা মিতালি, বলতো মেয়েদের বডি পার্টের এমন কোন জায়গায় আঙুল লাগালেই জল চলে আসে?
ইস, কি বাজে বাজে কথা বলছিস।
বাজে কথা আর কি বললো, যেমনই শিক্ষা পেয়েছে তেমনই তো কথা বলবে। তাছাড়া তোমাকে বাজে বাজে কথা বলছে, তুমি তো আর বাজে কম নও, দুজনেই এক কাটা। তাছাড়া এই দিদির ওখানে নয়, আঙুলে আঙুল ঘষলে জল চলে আসে। তো বস, এই কাপলদেরকে নিয়ে এই ভিডিওটি আর বড় করতে চাইছি না। তোমরা যদি এই কাপলদের নিয়ে ভিডিওর পার্ট টু দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। তো বস, ভিডিওটি শেষ করার আগে বলে রাখি, ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্য বানানো। আমার এই ভিডিওটিকে কেউ সিরিয়াসলি নেবেন না, জাস্ট তোমাদেরকে মজা দেওয়ার জন্য তোমাদের কাছে এই ভিডিওটি তুলে ধরলাম। তো বস, আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাও, আর যদি ভিডিওটি ভালো হয়ে থাকে তাহলে একটা করে লাইক করে দিও, আর প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে বাই।
समंदर के जैसे बढ़ती लहर, बवंडर के जैसे ढाती कहर, सोने सा चमके उसका बदन।